বহু হাফেজে কোরআন এখন দিন দিন কোরআন ভুলে যাচ্ছে এর অন্যতম একটা কারণ মোবাইল ফোন কিছু আহলুল বলদ বলতে পারে দলিল দেন বলবো একটা দলিল নাই বিনা দলিলেই হক কথা আর এই দলিল বুঝতে বলে সাইনিস্টের কাছে যান ডক্টরের কাছে যান তিনি বুঝাবেন যে মোবাইল ফোনের আসক্তির কারণে মেমোরি কিভাবে দিন দিন ড্যামেজ হয়ে যাচ্ছে তো আমাদের দেশে একটা প্রবলেম দেখা যাচ্ছে আমরা ডিগ্রি সার্টিফিকেট অর্জন করছি কিন্তু সৃজনশীলতা তৈরি হচ্ছে না সৃজনশীলতা তৈরি হচ্ছে না এর পিছনে অন্যতম একটা কারণ হচ্ছে মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার এবং আমাদের বাচ্চা কাচ্চাদের অবস্থা আরও বেশি ভয়ঙ্কর একটা শিশু বাচ্চাকে মোবাইল ফোন দেখানো ছাড়া মা ভাতও খাওয়াতে যাচ্ছেন না এতে করে তার মেমোরিটা ছোটোবেলাতেই ড্যামেজ হয়ে যাচ্ছে আমরা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ছাত্রী আছি এদের একটা বড় অংশই দিনের একটা বড় অংশ মোবাইল ফোনে করে থাকে এই কারণে একটা পড়া তারা বেশি দিন মনে রাখতে পারছে না আমরা নিজেরাও ভুক্তভোগী সময় কোরআনের যে কোনো পৃষ্ঠার যে কোনো আয়াত অনেক সময় নাম্বার সহ বলে দিতে পারতাম কিন্তু এই মোবাইল ফোনের ব্যবহারের কারণে আস্তে আস্তে আমরাও দেখা যাচ্ছে আয়াত বলতে গিয়ে ভুল করছি হাদিসের রেফারেন্স দিতে গিয়ে ভুল করছি অনেক চিন্তা করেছিলাম যে এর পিছনে কারণটা কি আমরা তো মোজা করে যাচ্ছি কারণটা কি কারণটা হচ্ছে ডিভাইস এর অতিরিক্ত ব্যবহার আল্লাহর বাস্তে আমি ইয়াং জেনারেশনকে রিকোয়েস্ট করব। প্রয়োজনের অতিরিক্ত মোবাইল ফোন আজকে থেকে আর না রাজি আসি প্রয়োজন যতটুকু এতটুকু এর অতিরিক্ত মোবাইল ফোন আজকে থেকে আর না আর এই সামাজিক যোগাযোগ মাধ্যম সবাইকে ব্যবহার করতে হবে না একটা বিষয় যদি সামনে চলে আসে এই বিষয়টাকে নিয়ে সবাইকে কথা বলতে হবে না সবাইকে পোস্ট দিতে হবে না সবাইকে লিখতে হবে না সবাইকে শেয়ার করতে হবে না যারা ওই বিষয়ে বিশেষজ্ঞ তারা সেই বিষয়ে কথা বলবেন চল যখন আমরা বিশেষজ্ঞদের থেকে আম সবার কাছে একটা দায়িত্ব দিয়ে দিই সবাই যে যার মতো করে বলতে থাকে তখন ওই বিষয়ের মৌলিকতা নষ্ট হয়ে যায় এ কারণে আপনি দেখবেন বাংলাদেশের মতো জায়গায় এই জাতিটার একটা মৌলিক সমস্যা হচ্ছে কোনো ইস্যুই সাত দিনের বেশি স্টে করে না অক্টোবর মাসের শুরুর দিকে তিন থেকে ছয় তারিখের দিকে আমরা যেভাবে মোকাদ্দাস প্যালেস্টাইন গাজা জেরুজালেম এগুলো নিয়ে যেমন সরব ছিলাম আস্তে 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 আমরা এগুলো থেকে দূরে সরে গেলাম আমরা ভুলে গেলাম কারণ কি কারণ আমরা হয়ে গেছে একটা ইস্যু পাগল জাতি এর অন্যতম একটা কারণ হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের যে গঠনমূলক ব্যবহার এটা আমরা সবাই জানি না আমরা বুঝি না আমরা কি ব্যবহার করছি কেন করছি কিভাবে করা উচিত যদি সরকার থেকে একটা নীতিমালা দেওয়া হতো আর একটা যোগ্যতার মানদণ্ড দেওয়া হতো যে এই যোগ্যতা না অর্জন করা পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে পারবে না তাহলে দেখতেন সমাজটা সুশৃঙ্খল হয়েছে তো এই মোবাইল ফোনগুলো আমাদের আচরণটাকে নষ্ট করে ফেলেছে আমরা বুঝে ওঠার আগেই আমরা মোবাইলের মধ্যে আসক্ত হয়ে গেছি এবং আমাদের এই আসক্তির ফলে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম রক্ষা করতে গিয়ে আমরা অসামাজিক হয়ে গেছি এটা আমাদের মস্তিষ্কটাকে নষ্ট করে ফেলেছে যখন আমাদের হাতে কিতাব ছিল কিতাব তখন আমাদের দ্বারা দেশ এবং জাতি উম্মা খেদমত পেত এখন আমাদের হাতে মোবাইল ফোন আমরা সারা দিনের বেশিরভাগ সময় ফোনে নষ্ট করি তো এই জেনারেশনটাকে দিয়ে আমরা বাইতুল মোক্কাস জয় করতে পারব না তো এই জন্যে আল্লাপাক আল্লাপাক বলেই দিয়েছেন পবিত্র পুরানিমের মধ্যে আল্লাপাক কোন কম বা জাতির অবস্থা ততদিন পর্যন্ত বা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত না তারা নিজেরাই নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা করে। পাকের ওয়াজের উপর কোনো ওয়াজ আছে আবার বলছি পাক বলেছেন আল্লাহ রব্বুল আলামিন কোনো জাতির অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না নিজেরাই নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা করে। আমরা কি আমাদের অবস্থা পরিবর্তনের চেষ্টা করতে চাই তাহলে প্রথম যে কাজটা সেটা হলো সময়কে মূল্যায়ন করা ঠিক আছে ভাই সময়কে মূল্যায়ন করতে গেলে মোবাইল ফোনের ব্যবহার প্রয়োজনের অতিরিক্ত ব্যবহারটা বন্ধ করতে হবে মোবাইল ফোনের প্রয়োজন যতটুকু এতটুকু ব্যবহার ঠিক আছে এরপরে অতিরিক্ত ব্যবহার করতে যাবেন না সময় নষ্ট হবে মস্তিষ্কও নষ্ট হয়ে যাবে তো প্রথমে এতগুলো কথা বলার উদ্দেশ্য হচ্ছে যুবকদেরকে একটা বিষয় সচেতন করা যে আপনার মেধা আপনার সময় আপনার প্রতিভা এই পুরো বিষয়গুলো এখন মোবাইল ফোন খেয়ে ফেলছে আপনার এখন এখান থেকে বের হওয়ার আপনার কাছে পথ যেহেতু নাই অতএব যতটুকু ইউজ করতে আপনি পারেন প্রয়োজনে অতটুকু ইউজ করবেন বাকি সময় ফোনে পড়ে থাকবেন না রাজি আসি কারণ আমরা বলেছিলাম আয়াত শুরুতে একটা আয়াত বলেছিলাম পাক কোনো জাতির অবস্থা ততদিন পর্যন্ত পরিবর্তন করেন না যতদিন না তারা নিজেরা কি বলেন নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা করে তাহলে প্রথম পরিবর্তনটা শুরু হোক আপনার সময়কে মূল্যায়ন থেকে আল্লাহ পাক তৌফিক দান করেন আল্লাহ পাক কিন্তু সূরা আসরে বলেছেন বলে আসরি সময়ের কসম সো মহাকালের কসম সময়ের কসম ইন্নাল ইনসানা লাফি খুসর আমি আল্লাহ সময়ের কসম করে বলছি পুরো মানবজাতি ক্ষতির মধ্যে আছে ইল্লাল্লাযীনা আমানু তারা ব্যতীত যারা ঈমান এনেছে ওয়া আমিলু সলিহাত এবং সৎ আমল সম্পাদন করেছে ওয়া তাওয়াসাউ বিল হক পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে ওয়া তাওয়াসাউ সাবর এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে আল্লাপাক এখানে সময়কে মূল্যায়ন করতে বলেছে তো যদি আমরা জাতিগতভাবে পরিবর্তন চাই এবং এই বিশ্বে আবারও সেই আগের মতো মাথা উঁচু করে বাঁচতে চাই সবার আগে সময়কে মূল্যায়ন করতে হবে আল্লাপাক তো অফিকে না করে না আমি আর এই সময়কে মূল্যায়নের পথে বাধাই হচ্ছে স্মার্টফোন কিভাবে আমার আজকের আলোচনার টপিক কিন্তু স্মার্টফোন না শুরু করলাম কারণ আপনার অনেকেই ফোন বের করে দাঁড়িয়ে আছে সেলফি তোলার জন্যে ভিডিও করার জন্যে এগুলো দিয়ে গাজাবাসীর কোনো উপকার নাই এইসব করে সারা বিশ্বে নির্যাতিত উম্মার তাদের রক্তের ঋণ শোধ হবে না এগুলো করে আমাদের মজলুম বন্ধের ইজ্জতের বদলা নেওয়া যাবে না এগুলো করে আমাদের ভাইদেরকে যে বোম্বের হত্যা করা হচ্ছে বা এখনো এখনো হচ্ছে ভবিষ্যতেও হয়তো হবে অতীতও হয়েছে এই ঋণ আপনি এইসব শোডাউন করে শোধ করতে পারবেন না এগুলো মৌলিক কাজ নয় এগুলো মৌলিক কোনো কাজ নয় এগুলো বরং কোনো কোনো ক্ষেত্রে অতিরিক্ত শোডাউন করতে গিয়ে উপকারের চেয়ে ক্ষতি হয়ে যায় বেশি কারণ আপনারা একটু চোখ কান ফলে রাখে দেখবেন যাদেরকে নিয়েই শোডাউন বেশি করা হয়েছে আপনারা তাদেরকে আর ধরে রাখতে পারেন নাই কি বুঝলেন কথা কেউ বুঝে ঠিক বলছে কেউ না বুঝে ঠিক বলছে যাদেরকে নিয়ে আপনারা বেশি বেশি শোডাউন করেছেন তাদেরকে আপনারা ধরে রাখতে পারেন নাই তাহলে এখন সেই শূন্য স্থানগুলো কি কে পূরণ করবে যারা শোডাউন করতো তারা কি পূরণ করতে পেরেছে না অতএব এগুলো বন্ধ করেন মৌলিক কাজ করি মৌলিক কাজ হচ্ছে আমরা জাতিটাকে পরিবর্তন করতে চাই কি চাই না পরিবর্তনের দরকার আছে কি নাই আমাদেরকে সব কিছু সুন্দর চলছে যদি বাহিরের চোখ দিয়ে দেখেন তাহলে মনে হবে হ্যাঁ সব সুন্দর চলছে তাই না মসজিদ আছে আমাদের মাদ্রাসা আছে আমাদের আমরা মুসলমান ক্যালিমা পড়েছি লাহ্লা পড়েছি মোহাম্মদ রসুল্লাহ পড়েছি আমরা মাসা আমাদের বোনরা পর্দা করে আপনারা ওয়াজ মাহফিলে আসছেন ইত্যাদি ইত্যাদি আপনারা যদি বাহিরের চোখ দিয়ে দেখেন মনে হবে সব ঠিকই আছে কিন্তু আমাদের এই বাহিরের চোখের বাহিরেও ভিতর একটা চোখ আছে এটা কি বিশ্বাস করেন বাহিরের চোখ দিয়ে যদি দেখেন তাহলে মনে হবে সব ঠিক আছে কেমন মসজিদ আছে মাদ্রাসা আছে আমাদের ওলামায় গ্রাম আছেন আমাদের ইসলামের বই পুস্তক লেখা হচ্ছে আপনারা নামাজ পড়ছেন কেউ কেউ জাকাত দিচ্ছে আমাদের বোনরা পর্দা করছে আমাদের ভাইরা ওয়াজ মাহফিলে আসছে এভরিথিং ইজ গোয়িং ফাইন আপনার কাছে এটা মনে হবে যে সব ঠিকই আছে তাই না থিংস আর অল রাইট সব ঠিক আছে কিন্তু ভিতরের চোখ দিয়ে দেখা শিখলে আপনি বুঝবেন যে এই সব ঠিকের অন্তরালে আসলে কিছুই ঠিক নাই